এই যে টিকিট নিচ্ছি বুঝছো, আমরা এখন এই Avatar দেখতে এসেছি। আমরা তো দেখবো সেটা ইন 3D, মানে 3D আর কি।
3D।
ওকে, এটা আমরা দেখতে এসেছি।
ওকে, এইটা হইছে সিনেমা হল। এই যে এদিক থেকে আসতেছে, এখন এদিকে যাচ্ছি।
Questa è sala 4 però.
অন্ধকার।
Questa è sala 5.
এই যে আমাদের সবাই একটা একটা করে চশমা দিছে, এই চশমা পইরা তারপরে সিনেমা দেখতে হইব।
এটা 3D চশমা।
আল্লাহ রে, কেমন দেখা যায় চশমা, কত বড় বড়, আমাদের শরম করে।
Vai, vai, vai.
এই যে আমাদের সিনেমা শুরু হয়ে গেছে। আমাদের প্রথম পার্ট সিনেমা দেখা শেষ, এখন এই যে পপকর্ন নিয়ে আসছে। সিনেমা হল খালি করে এখন সবাই চলে যাইতেছে, কারণ সিনেমা শেষ। আর দাঁড়াও একটা জিনিস দেখাই, এই যে
এটা হইতেছে, চিহ্নটা হইতেছে কিছু জানো, এটা প্রতিবন্ধীদের জন্য।
সিনেমা হলে যেই যাই খাবার খান না কেন, সিনেমা শেষ করে যাওয়ার সময় ময়লা ডাস্টবিনের ঝুড়িতে ফেলে যেতে হবে। এটা কোনো আইন না, এটা হচ্ছে সচেতনতা। এখন আমাদের চশমা ফেরত দিয়ে যেতে হইব এখানে, না?
1 e 2, siamo due, eh?
যাও।